জুনিয়র চিকিৎসকদের কাছে গিয়ে অভিভাবকের মতো পরামর্শ দিলেন বাইরে থেকে আসা সব খাবার না খাওয়ার জন্য। মুখ্যমন্ত্রী যে তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত, এই একটি বাক্যেই বুঝিয়ে দেন তা। কিন্তু কেন? গত কয়েকদিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের অবস্থান বিক্ষোভে বেশ কয়েকবার নানা রাজনৈতিক দলের সদস্যদের যাতায়াত নজরে এসেছে সবারই। কখনো আন্দোলনকারী চিকিৎসকদের হাত পাখা দিয়ে হাওয়া দিতে দেখা গিয়েছে বিজেপি নেত্রী শর্বরী মুখোপাধ্যায়কে, আবার কখনো বিজেপির জেলখাটা নেত্রী পামেলা গোস্বামীকে দেখা গিয়েছে অবস্থান বিক্ষোভে বসে স্লোগান দিতে, আন্দোলনকারীদের খাবার দিতেও দেখা গেছে। যদিও এই আন্দোলন অরাজনৈতিক আন্দোলন বলেই দাবি করেছেন জুনিয়র চিকিৎসকরা। কোনো রাজনৈতিক নেতা নেত্রীকে নিজেদের ধর্ণা মঞ্চে যোগ দিতে দেননি আন্দোলনকারীরা। এসবের মাঝেই এবার চিকিৎসকদের উপর হামলার চক্রান্ত হচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। শুক্রবার সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি এ বিষয়ে বাম অতিবামেদের দায়ী করে সাবধান করেন। ফোনের কথোপকথন প্রকাশ্যে এনে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের উপর হামলার ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তাতে সল্টলেক উড়িয়ে দেওয়ার পরিকল্পনা চলছে বলে দাবি ছিল তার। এর নেপথ্যে বাম অতিবামেদের সুপরিকল্পিত মস্তিষ্ক রয়েছে, এমনই অভিযোগ করেন কুণাল। সেই সঙ্গে সতর্ক করে দেন জুনিয়র ডাক্তারদেরও।
ফাঁকা না ব্যস্ত?
ফাঁকা।
বলছি সাহেব অর্ডার
সাহেব
অর্ডার করেছে।
হ্যাঁ
চকলেট।
হ্যাঁ,
ওড়াবার জন্য
অর্ডার করলে করে দে।
কিন্তু এটা তো লাইনের নাই, মানে সবাই
হ্যাঁ
সবাই প্রশ্ন করছে।
কারা?
তো যারা আছে আপনারা।
হ্যাঁ,
ওকে,
যখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে।
অঙ্ক কিছু মিলছে না আমার, কি বলতো, এসব হয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, কথা কেটে যাচ্ছে তো।
বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন মানে ভয় ডর লাগছে, কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন বাঁচে। হ্যালো,
তোকে তো মানে ফাইট টু ফিনিশ করতে বলেনি।
হ্যাঁ,
তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি।
ফালতু জিনিস বলতে ছেলেরা মদ খেয়ে যায়, ঠিক আছে, এবার মা খেয়ে যদি কোনো একটা বেখাত কিছু হয়ে যায় সেটাও তো চিন্তার বিষয় না।
হুম হুম, সেটা ওকে বল যে আমার এরকম মনে হচ্ছে, কি করবো।
বাপ্পাদা মানে বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, মনুষ্যত্ব কি একটা ব্যাপার আছে, কি কারণ কি
হ্যাঁ, ওই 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 মতো করেই কর।
দাদু বলছি, এই যে নবান্ন মিটিং হয়নি, ঠিক আছে, তাতে ফেরত চলে আসছে সল্টলেকে, ভাববে শাসক মারটা মেরেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কি বললো কথাটা কিছু বুঝলে?
হ্যাঁ, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
বলছি পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাঠানো যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কলকাতার কাউকে নয়, সব বাইরে।
আচ্ছা।
আর ঠিক আছে দেখছি, ওরা তো এখনো ওখান থেকেই প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ। কি করবো, মাথা মাথা ফাটানোটা ঠিক হবে?
দেখ, খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে।
দেখছি আরেকবার দরকার হলে বাপ্পার কাছে যাচ্ছি আমি।
হুম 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 হুম।
ধন্যবাদ।
শনিবার স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনের ধর্ণা মঞ্চে গিয়ে একইভাবে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, যে কেউ যখন তখন কিছু খাবার দিলে সব খাবেন না। শুক্রবার কুণাল ঘোষ জুনিয়র চিকিৎসকদের ওপর হামলার ষড়যন্ত্র সংক্রান্ত অডিও প্রকাশ করে সতর্ক করেছিলেন। আশঙ্কা প্রকাশ করে জানিয়েছিলেন, ওখানে এখন বাইরে থেকে খাবার দাবার যাচ্ছে, কে বলতে পারে তার সঙ্গে কিছু মিশিয়ে জুনিয়র আন্দোলনে অন্তর্ঘাত করা হচ্ছে না। তার এও দাবি ছিল, শাসক দল তৃণমূল আর রাজ্য সরকার উভয়কে বদনাম করার জন্য বিরোধীরা এই ছক কষছে। আর সেই কারণে পুলিশের কাছেও তিনি আর্জি জানান, স্বাস্থ্য ভবনের সামনে ওই ধর্ণা মঞ্চে বহিরাগতদের প্রবেশে লাগাম টানা হোক, বাইরে থেকে খাবার দাবারও বন্ধ করা হোক।
আজকে কোনো সময় যদি হামলা হয় তো সবাই ভাববে শাসক দল বা তৃণমূল কংগ্রেস এসবে থাকছে। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, কিন্তু এই যে ষড়যন্ত্র, এখানে ওই এলাকায় কোনো বহিরাগত যেন না ঢুকতে পারে।
কুণাল ঘোষের সেই আশঙ্কার কথাই শনিবার শোনা গেল মুখ্যমন্ত্রীর গলায়। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের প্রতি একেবারে মাতৃসুলভ বক্তব্য রেখেছেন তিনি। কর্মবিরতির জেরে রাজ্যের বিভিন্ন হাসপাতালে রোগীদের চিকিৎসায় প্রভাব পড়ছে, মৃত্যুও হচ্ছে। এসব বাস্তব ছবি দেখেও মুখ্যমন্ত্রী প্রায় অনুরোধের সুরেই বলেন, কাজে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নিন। দুর্যোগ মাথায় নিয়ে ধর্নায় বসে থাকা চিকিৎসকদের খাওয়া দাওয়া নিয়েও মুখ্যমন্ত্রী এই সতর্ক বার্তা দিলেন। স্পষ্ট বোঝালেন, বিরোধী হোক কিংবা সমর্থক, আসলে তিনি রাজ্যবাসীর অভিভাবক। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.